ইতালির বেরগামোতে শরীয়তপুর জেলা বিএনপির সভাপতি শফিকুর রহমান কিরণকে ইতালির বেরগামোতে গণসংবর্ধনা প্রদান করা হয়। শরীয়তপুর জেলা বিএনপির সভাপতি, সাবেক সংসদ সদস্য ও বিএনপি নির্বাহী কমিটির সদস্য শফিকুর রহমান কিরণকে গণসংবর্ধনা প্রদান করেন ইতালিস্থ শরীয়তপুর জেলা বিএনপি ও বেরগামো বিএনপি। বেরগামো বিএনপির সভাপতি জামাল কবিরের সভাপতিত্বে এবং নাজমুল হোসেন চঞ্চল ও শেখ শাহ আলমের যৌথ পরিচালনায় স্থানীয় একটি হলরুমে আয়োজিত অনুষ্ঠানে শফিকুর রহমান কিরণকে শুভেচ্ছা প্রদান করা হয়। ইতালি হতে আমাদের বিশেষ প্রতিনিধি নাজনীন আক্তার জানান, গণসংবর্ধনা অনুষ্ঠানে শুভেচ্ছা বক্তব্য রাখেন বেরগামো বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ইদ্রিস থালি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন ইতালি বিএনপির সিনিয়র সহসভাপতি হালিম খান, ভেনিস বিএনপির সভাপতি আহমেদ আজিজ সেলিম, ইতালি যুবদল সভাপতি জাকির হোসেন গনি। বিশেষ বক্তব্য রাখেন কাজী গোলাম রসুল, সিনিয়র সহসভাপতি বেরগামো বিএনপির সৈয়দ শওকত আলী মিন্টু, সহসভাপতি বেরগামো বিএনপি, সহ সভাপতি Brescia, Pisa, Venice, Torino B N P নেতৃবৃন্দগণ।
Okay, stand by three, two, one, and start.